আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে আপনাদের পরিবার সহ ভালো ও সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি দেশি মুরগির গিলা, পা ও চামড়া নিয়ে। এই দেশি মুরগির গিলা, চামড়া, পা আমি মানে যেদিনেই মুরগি গোস খেয়েছিলাম ওই দিন করে আমি মুরগির চামড়াগুলো ফ্রিজে জমিয়ে রেখে আমি দেখেন কতগুলো করেছি, এতগুলো করেছি। আজকে আমি সবগুলো রান্না করব সিদ্ধ আলু দিয়ে, মানে আলু আমি সিদ্ধ করে হাতে ভেঙে আমি রান্না করব। তারপরে চলুন মুরগির চামড়া ও গিলা পা রান্না করানো যাক। আপুরা, আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কাটানো। আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আমি এখন তেজপাতা ও দারচিনি দিয়ে দিব। এই যে তেজপাতা দারচিনি দিয়ে দিলাম। এখন আমি একটু তেলের সঙ্গে ভেজে নিব যাতে তরকারিটা একটু ফ্লেভারটা ভালো আসে। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব শুকনা মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দেব।
এবারে আমি মশলা কষানোর জন্য পানি একটু দিয়ে দেব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মশলাগুলো একটু কষিয়ে নেব আমি। আপুরা, মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি মুরগির চামড়াগুলো দিয়ে দেব। একটু ভালো করে লাড়াচাড়া করে আমি এখন ঢেকে দিব। এখন ঢেকে দিব একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। তারপরে দেখুন মুরগির চামড়া কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে আলু সিদ্ধ করে আমি হাতে ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপুরা, এইভাবে আলু সিদ্ধ করে হাতে ভেঙে মুরগির চামড়া দিয়ে রান্না করে খেলে কিন্তু অসাধারণ মজাদার হয়। আপনারা একদিন হলেও খেয়ে দেখুন। তো আমি এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। এবারে আমি ঢেকে দিব।
মুরগির চামড়া তরকারিটা হয়ে গেল আপুরা, আমি এখন নামিয়ে নিব। আমি এখানে 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়েছিলাম। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আসলাম দেশি মুরগির চামড়া, গিলা কলিজা পা সিদ্ধ আলু দিয়ে রান্না করা। আপুরা কেমন হয়েছে রান্না ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাইকে আল্লাহ পাক ভালো রাখুন ও সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।